আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে, ঢাকা এবং ঢাকার বাহিরে যারাই আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আল মাহমুদ ডিজিটাল সাইনে আপনাকে স্বাগতম। আমাদের নিজস্ব ডিজিটাল মেশিনে আপনার প্রতিষ্ঠানের festoon, banner, lighting box, vinyl sticker, frosted, clear sticker, reflective, even sparkle sticker, sparkle lamination, 3D lamination থেকে শুরু করে ডিজিটাল লাইনের A to Z, even printing লাইনের A to Z আমাদের কাছে পাবেন। এই যে পবিত্র মাহে রমজানের ডিজিটাল ক্যালেন্ডারের কাজ চলমান রয়েছে এখানে। এটা মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসা। এই মাদ্রাসার ডিজিটাল যে ক্যালেন্ডার, রমজানের মাহে রমজানের সময়সূচি, ইফতারের সময়সূচি, সেহরির সময়সূচি দিয়ে চমৎকার ফেস্টুনের কাজ চলমান রয়েছে। এখানে রয়েছে শিক্ষা সফর, ইশাতুস সুন্নাহ মাদ্রাসা। আগামীকাল শিক্ষা সফর রয়েছে, সেই শিক্ষা সফরের ব্যানারের কাজ চলছে। এখানে চলছে আমাদের ইকো মেশিনে, ডিজিটাল ইকো মেশিনে ঝকঝকে প্রিন্ট, চমৎকার প্রিন্টের কাজ চলমান রয়েছে। এখানে অনেকগুলো ক্যাটাগরির কাজ চলমান রয়েছে। গার্মেন্টসের কাজ, শিক্ষা প্রতিষ্ঠানের কাজ থেকে শুরু করে সব আইটেমের কাজ আছে। আমাদের কাছে আপনি পাবেন পবিত্র মাহে রমজানের ক্যালেন্ডার, বার্ষিক ক্যালেন্ডার, পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার, ক্রেস্ট, চাবি রিং, কলম প্রিন্ট, টি শার্ট প্রিন্ট, মাথার বেস, উত্তরীয়। এক কথায় বলা চলে প্রিন্টিংয়ের ইভেন প্রচার সামগ্রীর A to Z total আইটেমগুলো আমাদের কাছে একই ছাদের নিচে, একই মার্কেটে, একই ঠিকানায়, একই অ্যাড্রেসে আপনি পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রতিষ্ঠানের যে কোনো প্রিন্টিংয়ের কাজ আপনি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আমরা চমৎকার ডিজাইন শৈলীর মাধ্যমে আপনার কাজটা ফুটিয়ে তুলব। এই দেখেন কত সুন্দর ডিজাইন হয়েছে। দেন আপনি কনফার্ম দেওয়ার পরে মাল কমপ্লিট করে কুরিয়ারে আপনার ঠিকানায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে, আপনার প্রতিষ্ঠানে বসে আপনি প্রিন্টিংয়ের সার্ভিসগুলো, সেবাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবসময় আল মাহমুদের সাথে যুক্ত থাকবেন। প্রিন্টিংয়ের যে কোনো আইটেমে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।